তারা আবার জলদি কো, আমি মাছ মারার দিতাম আনতে হয়ে যায়।
আসলে আপনাদের এই গ্রামে যারা বন্যার্ত, যারা অসহায়, তাদের জন্য সাহায্যের ত্রাণ নিয়ে আমরা এসেছি।
হাসানি।
আমরা আমাদের একটা সংস্থা আছে, Human Aid Creative U K Bangladesh.
আচ্ছা
তো এদের পক্ষ, আমাদের এই সংস্থার পক্ষ থেকে আপনাদের মতো অসহায়দের আমরা ত্রাণ দিচ্ছি।
আচ্ছা
আপনিও এই তালিকায় আছেন।
হাসানি,
হ্যাঁ, আমরা নিয়ে এসেছি আপনার জন্য এই ত্রাণটা।
ইয়াল্লা জলদি ধরো, আবার খেউ আয় না, বন্যায় সকলতা নিচে কিবা চাইয়া। ইউত কিতা আছে, চাউল নি?
হ্যাঁ হ্যাঁ, চাল আছে, ডাল আছে, তেল আছে, এগুলো আছে আর কি।
আচ্ছা, আল্লাহ তোমরা হায়াত দোক, বড় আরো বড় করুক যাতে সবে।
আমাদের জন্য দোয়া করবেন। আর আমরা এ পর্যায়ে আপনার একটা ইন্টারভিউ নেব। ইন্টারভিউর মাধ্যমে আমরা জানিয়ে দেবো আর কি আমরা কি করছি আপনাদের জন্য, এটা আর কি।
কি
এই না না, আমরা প্রশ্ন করব শুধু আপনার, মানে আপনার এই সমস্যাগুলোর কথা বলবেন, এইগুলোই আর কি।
আমি পড়ালেখা করছি না, আমি ইন্টারভিউ দিব কি লাগে?
এই মাইক্রোফোনটা নিয়ে আসো তো। আপনাকে প্রথম যে কাজটা করতে হবে, আমাদের সংস্থার নাম বলবেন, পরে আমাদের ধন্যবাদ জানাবেন।
হুম, সংস্থার নাম কি আপনার?
আমাদের সংস্থার নাম Human Aid Creative U K Bangladesh.
হুম, ধন্যবাদ। হুমায়ুন এইট কিতা খরচ বাংলাদেশ।
হুমায়ুন না, হুমায়ুন না, হিউম্যান। আচ্ছা ঠিক আছে, আপনি বলবেন। আগে আপনাকে ক্যামেরার দিকে তাকাতে হবে, ক্যামেরার লেন্সের দিকে তাকাতে হবে, নাহলে তো কথা বোঝা যাবে না আপনি কাকে বলছেন। ঠিক আছে, ওই যে ক্যামেরার মধ্যে চোখের মধ্যে একটা জিনিস দেখছেন না, ওইটার দিকে তাকাতে হবে।
ক্যামেরার লেন্স আমি কুম্বাইতে কইদাম। আচ্ছা পাইছি পাইছি। হুমায়ুন এইট কিতা খরচ বাংলাদেশ,
হুমায়ুন না, হুমায়ুন না, Human Aid Creative U K Bangladesh.
U K Bangladesh. Humayun কিতা খরচ বাড়ি কই।
লাস্টেরটা বললে হবে না তো, আপনাকে পুরোটা বলতে হবে যে Human Aid Creative U K Bangladesh.
হুম hmm Human aid কিভাবে বাংলাদেশ?
Creative, creative
ও নখন আমারে দুই কেজি চাউল দিয়ে আমার দাঁতে দুতেও বাংতা আমার মাছ মারাও যাইব।
সহজ একটা বিষয়, একটা নাম তো চাচা।
আচ্ছা ধন্যবাদ। হুমাই
হুমায়ুন না, হিউম্যান।
হিউম্যান আর হুমায়ুন তো এক হতো
আপনাকে আমি লাস্ট বার বলে দিচ্ছি, সুন্দর করে বলবেন।
না, আমার তোমার তোমার চাউল গুণ লগি।
প্রচার করতে হলে আমার সংস্থার নাম আপনাকে বলতে হবে, Human Aid
Human aid
Creative U K Bangladesh.
কিতা কিতি
হয় নাই চাচা, হয় নাই,
আমার আর কোনটা লাগতো না রে বাবা। দুই কেজি চাউল দিয়ে আমার দাঁত ভাঙে, মনটা কি দিলে দেও, নাইলে বস্তা গুলো লইয়া যাও কি। দুই কেজি চাউল দিয়ে হন তাই হুমায়ুনের বাবা বাপ চোদ্দ গোষ্ঠী ধরন যাও, আমার লাগতো না, আমার মাছ মারাতে যাইলাম কি দিনা আটো বারো বাড়ি থেকে ওই আরো তোমার ফোন হুন লইয়া আমার আর চাউল লাগতো না, তুমি যে স্যারে দিলেই কুচ্ছু বলা দেওয়া লাগবে না।
একবার ট্রাই করে দেখেন আঙ্কেল, একবার দেখেন, আমি বলে দিচ্ছি তো,
দুই কেজি চাউল দিয়া হিউম্যান ওয়েট আমি কোন কইতাম গিলা, আমি অতটা যদি পারতাম তে রুজি করে খাইলাম, মানে এইলাক মরলাম না বাড়ি
একবার দেখেন।
আমি আর পারতাম না। ওই হুমায়ুন হুমায়ুন নিতা কইতাম পারতাম না। এক কেজি চাউল দিলা দিলে আমার যদি তোমার দোয়ার খিয়াল থাকে তে মনটা কি দিয়া যাও। ই হুমায়ুন ইউনেট কিতা খরচ বাংলাদেশ না পাকিস্তান আমি ইটাত নাই।
আপনার আপনার কথাগুলো সারা বাংলাদেশ দেখবে, এর জন্য আর কি।
পেটো ভাত নাই আমারে বাংলাদেশে দেখছে কিতা করতা। তোমার এগুলো ইয়ে যাও কি রে বাবা, যাও আটো হাম নাই কুন্দা।